স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আঠারোই অগ্রহায়ণ তিরিশে জমাদিউল আওয়াল তেসরা ডিসেম্বর। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফারহানা বেগম। সারা দেশের মতো সিলেটেও আজ উদযাপিত হবে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। প্রতিবন্ধীদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনে তাদের অংশগ্রহণকে নিশ্চিত করা এবং জাতীয় উন্নয়নের ধারায় সম্পৃক্ত করার লক্ষ্যে দিবসটি পালন করা হয়ে থাকে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও সমাজ কল্যাণ অধিদপ্তর সহ বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করবে। আন্তর্জাতিক দাসত্ব বিলোপ দিবস ছিল গতকাল। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হয়েছে। দাসত্ব বলতে বোঝায় কোনো মানুষকে জোর করে শ্রম দিতে বাধ্য করা এবং এক্ষেত্রে কোনো মানুষকে অন্য মানুষের অস্থাবর সম্পত্তি হিসেবে গণ্য করা। এই দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ ব্যক্তিদের ইচ্ছার বিরুদ্ধেই স্থান বা মালিকানা পরিবর্তন হয়ে যায়। তাদের শ্রমের কোনো মজুরি নেই। উনিশশো উনপঞ্চাশ সালের দোসরা ডিসেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে দাসত্ব বিলোপ করতে বিশ্বব্যাপী দাস প্রথা ও ব্যবসা নিষিদ্ধকরণের উপর কনভেনশন গৃহীত হয়। এই দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে মানব পাচার, যৌন দাস, জবরদস্তিমূলক শিশু শ্রম, বল প্রয়োগে বিয়ে ও যুদ্ধে শিশুদের ব্যবহার বন্ধে সচেতনতা বাড়ানো। সাম্প্রতিক সময়ে ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য ও গুজব প্রতিরোধে ধর্মীয় ও রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেলা পুলিশ সুপার কার্যালয়ে সভায় সভাপতিত্ব করেন জেলা police super M K H Jahangir Hossain. সভায় বক্তারা বলেন, দেশে সংখ্যালঘু বলতে কিছু নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় সব রাজনৈতিক দল ও ধর্মীয় নেতাদেরকে নিজ অবস্থান থেকে কাজ করে যেতে হবে। সভায় বিভিন্ন ধর্মীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জেলা পুলিশ প্রশাসন এর আয়োজন করে। এদিকে জেলার কুলাউড়ায় বিভিন্ন ধর্মীয় ও রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে পুলিশের আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল। থানা প্রাঙ্গণে সভায় বক্তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজবের বিরুদ্ধে সঠিক তথ্য প্রচারের মাধ্যমে সবাইকে প্রতিবাদ করার আহ্বান জানান। থানা পুলিশ আয়োজিত এ সভায় উপজেলার ধর্মীয় ও রাজনৈতিক নেতৃবৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা উপস্থিত ছিলেন।
আগামী বছরের এইচএসসি পরীক্ষার আবেদন ফর্ম পূরণ শুরু হবে দোসরা মার্চ থেকে। আগামী সাতাশে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। এসব নির্দেশনা জানিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে চিঠি দেওয়া হয়েছে। গতকাল ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সিলেটে। আগামী বারোই ডিসেম্বর বিকেলে জেলা শিশু একাডেমিতে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এতে শিশু থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে গঠিত ক বিভাগের জন্য বিষয় নির্ধারণ করা হয়েছে জাতীয় পতাকা। তৃতীয় শ্রেণীর শিক্ষা চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী নিয়ে গঠিত খ বিভাগের জন্য জাতীয় স্মৃতিসৌধ এবং সপ্তম থেকে দশম শ্রেণী নিয়ে গঠিত গ বিভাগের জন্য সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ শিশু একাডেমি ও জেলা প্রশাসন এ প্রতিযোগিতার আয়োজন করেছে। গর্ভবতী ও দুগ্ধ দানকারী মায়েদের পুষ্টি, শিশু সংবেদনশীল ও উদ্দীপনামূলক যত্ন বিষয়ে প্রশিক্ষকদের দুদিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে গতকাল সিলেটের গোয়াইনঘাটে। প্রশিক্ষণে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের মাঠ পর্যায়ের বাহাত্তর জন প্রশিক্ষক অংশ নিচ্ছেন। উপজেলা মহিলা বিষয়ক অফিস এ প্রশিক্ষণের আয়োজন করেছে। এবারে শুনুন কৃষি সংবাদ। চলতি বছরে কমলা লেবুর বাম্পার ফলন হয়েছে মৌলভীবাজারে। কৃষি অধিদপ্তর জানায়, জেলার পাহাড়ি ও টিলা এলাকায় দুশো আটাশি হেক্টর সমপরিমাণ জমিতে ছোট বড় প্রায় তিনশো আটাত্তরটি কমলা বাগান রয়েছে। এর মধ্যে বড়লেখা ও জুড়ি উপজেলায় রয়েছে প্রায় আড়াইশো কমলা বাগান। বাকিগুলো রয়েছে অন্যান্য উপজেলায়। নিবন্ধিত কমলা চাষির সংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। এইসব বাগানের আশি ভাগ গাছেই এই বছর ফলন হয়েছে। চলতি বছর কমলা উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল তিনশো উননব্বই মেট্রিক টন, কিন্তু জলবায়ু ও আবহাওয়া অনুকূলে থাকায় লক্ষ্যমাত্রার চেয়ে সত্তর থেকে আশি মেট্রিক টন বেশি কমলা উৎপাদিত হবে বলে আশা করা যাচ্ছে। সাধারণত কমলা পরিপক্ক হয় ডিসেম্বর মাসে। বাগানের গাছে গাছে এখন দুলছে আধা পাকা কমলা, বাতাসে ছড়াচ্ছে কমলা লেবুর সুমিষ্ট ঘ্রাণ। চাষিরা ইতোমধ্যে কমলা বিক্রি শুরু করেছেন। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে পাইকাররা এসে পুরো বাগানের কমলা খরিদ করে নিচ্ছেন। আবার প্রান্তিক চাষিরা স্থানীয় হাট বাজারে মানভেদে প্রতি হালি কমলা একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকায় বিক্রি করছেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছয়টা বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে পাঁচটা দুই মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে। আল্লাহ হাফেজ।